পরিবেশ বিস্তার ও সংরক্ষণ অধ্যায় থেকে মেডিকেল ভর্তি পরীক্ষায় আসার মতো আরেকটি গুরুত্বপূর্ণ টপিক হলো জলজ, মরুজ ও লোনা মাটির উদ্ভিদের মধ্যে তুলনা। তাহলে জলজ উদ্ভিদের মূলের যদি আমরা দেখি, মূল সুগঠিত নয়, মূল সুগঠিত হওয়ারও কথা না, কারণ কি জলজ উদ্ভিদের কাণ্ড থেকে শুরু করে মূল পর্যন্ত যা আছে সবই কিন্তু পানির সংস্পর্শে থাকে। তাহলে পানির সংস্পর্শে যখন থাকছে তখন কিন্তু মূলটা আমার সুগঠিত হওয়া লাগছে না, কারণ কি মূলের মাধ্যমে তো আমরা পানি শোষণ করি বা অন্যান্য আয়নগুলো শোষণ করি। তাহলে সারা দেহই যখন পানির সংস্পর্শে থাকছে তখন কিন্তু মূলটা আমার সুগঠিত হওয়া লাগছে না। আবার মরুজ উদ্ভিদের ক্ষেত্রে আমাদের মূল কিন্তু সুগঠিত হওয়া লাগে, মাটির উপরিতল থেকে বহুদূর পর্যন্ত বিস্তৃত হওয়া লাগে। আর লোনা মাটির উদ্ভিদেও মূল সুগঠিত হওয়া লাগে। কাণ্ডের ক্ষেত্রে আমরা দেখি কাণ্ড নরম হয়। জলজ উদ্ভিদ যেমন কচুরিপানা, শাপলা ফুল যদি আমরা দেখি, এগুলোর কাণ্ড কিন্তু নরম হয়। আর মরুজ উদ্ভিদের কাণ্ড হয় শক্ত, লোনা মাটির উদ্ভিদের কাণ্ড হয় শক্ত অথবা নরমও হতে পারে। পাতার আকার, জলজ উদ্ভিদের পাতা বড় নরম হয়, যেমন শাপলার কথাই যদি আমরা চিন্তা করি তাহলে পাতা কিন্তু অনেক বড় হয়, সেই পাতার উপরই কিন্তু শাপলা ফুলটা ভাসমান অবস্থায় থাকে। মরুজ উদ্ভিদের পাতা ক্ষুদ্রাকৃতির হয় আর লোনামাটির উদ্ভিদের পাতা ক্ষুদ্র স্ফীত হতে পারে। তাহলে আমরা একটা কমন জিনিস কিন্তু দেখছি যে জলজ উদ্ভিদের ক্ষেত্রে যে বৈশিষ্ট্যগুলা মরুজ উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু মরুজ উদ্ভিদ এবং লোনা মাটির উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু সেই বৈশিষ্ট্যগুলো উল্টা। মানে আমরা যদি দুই ভাগে ভাগ করি যে জলজ উদ্ভিদ এক পাশে এবং মরুজ উদ্ভিদ এবং লোনা মাটির উদ্ভিদ এক পাশে, তাহলে কিন্তু দুইটা বিপরীত ধর্মী বৈশিষ্ট্য প্রকাশ করছে। আবার দেখা যাচ্ছে যে কিউটিকল, জলজ উদ্ভিদে কোনো কিউটিকল থাকে না, আর মরুজ উদ্ভিদে কিউটিকলের মোটা স্তর থাকে। আবার বলছে লোনা মাটির উদ্ভিদে কিউটিকলের কিউটিনের স্তর থাকে। এখানে কিন্তু একটু ব্যতিক্রম আছে যে এখানে লোনা মাটির উদ্ভিদে কিউটিন থাকে আর মরুজ উদ্ভিদের ক্ষেত্রে কিউটিকল থাকে। মোমের ক্ষেত্রে জলজ উদ্ভিদে মোম জাতীয় কোনো পদার্থ থাকে না, কিউটিকলও থাকে না, মোম জাতীয় কোনো পদার্থও থাকে না। আবার মরুজ উদ্ভিদের ক্ষেত্রে কাণ্ডের পৃষ্ঠ মোম আবৃত থাকে, আবার লোনা মাটির উদ্ভিদের ক্ষেত্রেও উপরের পৃষ্ঠ মোম আবৃত থাকে। পত্ররন্ধ্রের ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে জলজ উদ্ভিদে কোনো পত্ররন্ধ্র নেই, কিন্তু মরুজ উদ্ভিদে নিম্ন পৃষ্ঠ ও কাণ্ডে লুকায়িত পত্ররন্ধ্র থাকে। আবার লোনা মাটির উদ্ভিদে পত্ররন্ধ্র ক্ষুদ্র এবং অল্প সংখ্যক কিন্তু থাকে কিন্তু। আবার অন্যদিকে দেখছি যে জলজ উদ্ভিদে কোনো পত্ররন্ধ্রই থাকে না। পরিবহন টিস্যুর ক্ষেত্রে যদি দেখি তাহলে পরিবহন টিস্যু ক্ষেত্র ক্ষীণ এবং দুর্বল, আর মরুজ উদ্ভিদের ক্ষেত্রে সুগঠিত। আবার লোনা মাটির উদ্ভিদের ক্ষেত্রেও এই পরিবহন টিস্যুটা সুগঠিত। তাহলে আমরা একটা কমন জিনিস দিয়ে মনে রাখতে পারি যে আমাদের যে জলজ উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু একরকম বৈশিষ্ট্য হচ্ছে, আর মরুজ উদ্ভিদ এবং লোনা মাটির উদ্ভিদের ক্ষেত্রে কিন্তু একদম তার উল্টো বৈশিষ্ট্য হচ্ছে। এভাবে আমরা সহজেই মরুজ, জলজ এবং লোনা মাটির উদ্ভিদের তুলনাগুলো মনে রাখতে পারি।